আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Arman Shakil। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসলে আমি এই চ্যানেলে, এই আমার Arman Shakil চ্যানেলে আজকে প্রথম আমি লাইভে আসছি এই চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চট্টগ্রাম শহর, বাসা থেকে ভিউটা দেখানোর চেষ্টা করতেছি আপনাকে। মূলত এটি চট্টগ্রাম শহর, চট্টগ্রাম শহর থেকে বৃষ্টির দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বৃষ্টি হচ্ছে শহরে। যারা প্রবাসে থাকেন, মিডল ইস্টে থাকেন, তারা এই বৃষ্টিকে অনেক মিস করেন, আমি জানি। তাই তো লাইভ দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে বৃষ্টির ভিউটা। যারা প্রবাসে থাকে তারা বৃষ্টিতে ভেজার জন্য অনেক আগ্রহ থাকে, বৃষ্টিতে কখন ভিজবে, কারণ মিডল ইস্টে সবসময় গরম। আর যারা বাংলাদেশে এই বস্তিতে বলেন বা যাদের ঘর বাড়ি নেই, রাস্তায় থাকে, ফুটপাতে থাকে, তারা চিন্তা করে না বৃষ্টি হলে তো আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে, থাকতে সমস্যা হয়ে যাবে বৃষ্টি পড়লে। যারা ফুটপাতে ব্যবসা বাণিজ্য করে তাদের জন্য বৃষ্টি পড়লে ক্ষতি হয়। আবার বৃষ্টি পড়লে অনেকে যাদের ঘর বাড়িতে পানি ঢুকে তাদের জন্য ক্ষতি হয়। মোট কথা বৃষ্টি হলে অনেকের জন্য ভালো হয়, আবার অনেকের জন্য ক্ষতি। তবে নিশ্চয় আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। কিছুক্ষণ আগ পর্যন্ত প্রচণ্ড গরম পড়ছিল আজকে, কিন্তু আলহামদুলিল্লাহ এই বৃষ্টির কারণে পরিবেশটা একদম শীতল হয়ে গেল। আপনারা নিচে দেখতে পাচ্ছেন কতগুলো হাঁস বৃষ্টিতে ভিজে গা শুকাচ্ছে এখন। আমি জুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। কিছুক্ষণ আগে এই জমিটার চার পাঁচজন ছেলে পানি সেচ করছিল মাছ ধরার জন্য। প্রায় চার ভাগের তিন ভাগ পানি সেচ হয়ে গিয়েছিল আর দুই ভাগ বাকি ছিল। তারা পানি সেচে মাছ ধরবে, ঠিক সে সময় বৃষ্টিটা আসে, আর বৃষ্টি আসার কারণে তারা মাছ ধরতে পারে নাই, পানি সেচ সম্পূর্ণ হয়নি, মানে বাচ্চাগুলো চলে গেছে মাছ না ধরে। বিষয়টা দেখে খারাপও লাগলো বটে। আপনারা কে কোথা থেকে আসে দেখতে চাচ্ছেন, দেখতে আপনারা কে কোথা থেকে দেখতেছেন ভিডিও একটু জানাবেন। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন একটু জানাবেন প্লিজ। অনেকে ইতিমধ্যে আমার এই লাইভ ভিডিও চ্যাটে এসেছেন, জয়েন হয়েছেন, তাদেরকে সবাইকে ধন্যবাদ। এক একজন ভাই আমাকে কমেন্ট করছে, দিলজিৎ সিং পাঞ্জাব, অয়া তুসি কি কর দি হুঁ, সব ঠিকঠাক? हाँ, सब ठीक ठाक brother, everything all right. How are you brother, are you fine?
আছি আমি সুখে বহুদিন ধরে, একজন কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? বৃষ্টি এখন একটু কমে গিয়েছে, আকাশটা দেখেন সুন্দর দেখাচ্ছে অনেক, আকাশটা মেঘলা, ওদিকে মেঘ দেখা যাচ্ছে। অসাধারণ আমাদের চট্টগ্রামের ভিউ, আমার বাংলাদেশের ভিউটা। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। হ্যাঁ, আমি আছি সুখে বহুদিন ধরে আইডি থেকে কমেন্ট করছেন, অনেক সুন্দর জায়গা। হ্যাঁ, এটা আসলে অনেক সুন্দর জায়গা। আছি আমি বহুদিন ধরে। আপনি কোন জায়গা থেকে বলছেন একটু প্লিজ জানাবেন। আরেকজন Diljit Singh Punjab, brother where from to you? If you have any question you can uh, ask me, okay, I will try to answer you. হ্যাঁ, আমি আছি সুখে বহুদিন ধরে আমাকে কমেন্ট করছেন, মেঘলা আকাশ আমার খুব ভালো লাগে। হ্যাঁ, মেঘলা আকাশ অবশ্যই ভালো লাগে, তার সাথে যদি যদি বোনা খিচুড়ি হয় আরও ভালো লাগে, ঝালমুড়ি হলেও ভালো লাগে। যেহেতু এখন বিকেল, একটু আগে আমরা নাচ করছিলাম দুই ঘন্টা আগে, তো এখন বিকেল, এই টাইমে অবশ্যই গরম গরম চা, সাথে যদি আপনার ঝালমুড়ি হয় তাহলে আরও ভালো লাগে। তবে হ্যাঁ, বাইরে যারা থাকে ব্যবসা বাণিজ্য করে তাদের জন্য মন খারাপ হয়, বৃষ্টির কারণে তাদের অনেক ক্ষতি হয়ে যায়। আমার বাড়ি সিলেট, সৌদি থেকে বলছি ভাইয়া, আমি আছি সুখে বহুদিন ধরে। হ্যাঁ, সিলেট অনেক সুন্দর জায়গা। আমাদের চিটাগাং যেমন সুন্দর, আপনাদের সিলেটও অনেক সুন্দর। আমি সিলেট অনেকবার গিয়েছিলাম। সিলেট আপনার শাহজালাল মাজার আছে, শাহ পরানের মাজার আছে, জাফলং আছে, তারপর রাতারগুল, তারপর সুরমা নদী, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে দেখার মতো। খুব দারুণ একটা শহর আপনাদের সিলেট। এমসি কলেজ এরিয়াও আমি গিয়েছিলাম, খুব ভালো লেগেছিল। ধন্যবাদ ভাই আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রবাস জীবন সুখকর হোক।
সৌদিতে যারা থাকেন, মূলত সৌদিতে প্রচণ্ড গরম, এরকম বৃষ্টি খুব একটা হয় না। আর যখন বৃষ্টি হয় তখন দেখা যায় ওয়াদি চলে আসে। এই বাসা বিল্ডিংয়ে অনেক সময় হালকা বাড়ি, চট্টগ্রামে বাংলাদেশে যেভাবে বৃষ্টি হয় সেভাবে যদি মিডল ইস্টে বৃষ্টি হয় তাহলে এখানে একদম ভেসে যাবে, পুরো শহরটা ভেসে যাবে। মাত্র এক ঘন্টা দুই ঘন্টার বৃষ্টি হলেও মিডল ইস্টে, সৌদি আরব বলেন, দুবাই, ওমান, কাতার, বাহরাইন, এগুলা ভেসে যায়। অল্প বৃষ্টিতে পানি উঠে যায় ঘরে। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ খাবার খেয়েছি। বৃষ্টিটা এখন বাড়ি হয়ে এসছে। আমরা দেখতে পাচ্ছি দুটি ট্রাকে করে মাটি নিয়ে আসছে, হয়তো এদিকে জায়গা পাশে একটি জায়গা ভরাট করবে, সেই জায়গা ভরাট করার জন্য মাটিগুলো নিয়ে আসতেছে বিভিন্ন জায়গা থেকে। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ফ্যামিলিতে সবাই ভালো আছে। আপনার ফ্যামিলিতে সবাই ভালো আছে? আপনি সৌদি আরবে কি করেন? চট্টগ্রামের এখন একটি কোনো জায়গায় খালি নেই, সব জায়গায় বিল্ডিং হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন চারপাশে বিল্ডিং আর বিল্ডিং। আলহামদুলিল্লাহ।
আমার ব্যালকনিতে ছাদ বাগান, অ্যালোভেরা, একটা জাম গাছ আছে, একটা তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুল গাছ, সৌদি আরবের মিষ্টি তেঁতুল, থানকুনি পাতা, থানকুনি থানকুনি পাতা রোপণ পদ্ধতি, একটা কাপের মধ্যে থানকুনি পাতা, টমটম। ফ্যামিলি নিয়ে আছি, জামাই আর ভাই দুজনকে নিয়ে। ঠিক আছে, আপনারা সুখে থাকুন, ভালো থাকুন, আপনাদের জন্য শুভকামনা রইল। আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য আপনার প্রতি কৃতজ্ঞ ও ধন্যবাদ। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গত বছরও ছিল না, সরি দুই বছর আগে ছিল না, এগুলো হয়েছে মাত্র এক বছর, এই সাত আট নয় মাসের মধ্যে বিল্ডিংগুলো হয়েছে খুব দ্রুত। এই পাশের বিল্ডিংটাও সেম, এই যে বিল্ডিং একটা হয়েছে এটাও তিনতলা হয়ে গেছে খুব আর্লি। এই জায়গাগুলো আর জমি হিসেবে ছিল, খুব দ্রুত সবগুলো বিল্ডিং এ পরিণত হচ্ছে। মনে হয় না আগামী পাঁচ দশ বছরের ভিতরে কোনো খালি জায়গা থাকবে এখানে, সবগুলো ভরাট হয়ে আপনার বাসা বাড়ির বসবাসের আবাসস্থল হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আছি, সরি আছি আমি সুখে বহুদিন ধরে আইডিকে যে আমার এতক্ষণ যে ভিডিওটা দেখেছেন তাকে, তার প্রতি অসংখ্য কৃতজ্ঞতা।
সো ভিউয়ার্স, এতক্ষণ যাবৎ আমার এই লাইভে যারা ছিলেন তাদের প্রতি কৃতজ্ঞ, ধন্যবাদ। হ্যাঁ।